টানলে আসে না। হাম তুমসে একদম জ্বালাবি না কিন্তু আমাকে,
কুত্তা নিয়ে কিসে ইয়ার্কি রে? হ্যাঁ, কুত্তা নিয়ে কিসে ইয়ার্কি? তোকে বলছি না কুত্তা নিয়ে কোনো ইয়ার্কি নেই।
জ্বালাবি না। ওই ওই, তুই একটা এত বড় কুত্তা, আবার তুই ছোট কুত্তা দেখে ভয় পাইস?
সর।
কুত্তি, বড় কুত্তি তুই, এত বড় কুত্তি আবার কুত্তি দিকে ভয় পায়।
দেখ
কি দেখ, কি দেখ,
ধাক্কা তোকে ছাদ থেকে না ফেলছি আমি, দেখিস না। তুই কুত্তা নিয়ে কেন তুই আমাদের তো ঢং করবি? মাকে বলবো কি আমি?
বলো বলো যে আমি এত বড় কুত্তি আর একটা ছোট কুত্তা নিয়ে আসছে আর আমাকে ভয় দেখাচ্ছে। আমি বলো আমি একটুকু ভয় পাই নাই,
আমার পায়ে হ্যাঁচড় লাগছে না? হ্যাঁ, পায়ে হ্যাঁচড় লাগছে না আমার? এখন তুই কিছু হয় আমার?
বলো আমি একটুকু ভয় পাই। হাট! তোর কিছু হবে? কুত্তা মরে যাবে তাও তোর কিছু হবে না। হ্যাঁ, তুই ভাবলি কি করে কুত্তা তোর হেঁচড় লাগলে, কুত্তা কামড় দিলে তোর কিছু হবে? কুত্তা পাগলা হয়ে যাবে কিন্তু তুই পাগলা হবি না, তোর কিচ্ছু হবে না। ওকে ডাক্তার কাছে নিয়ে যেতে লাগবে, কিন্তু তুই ঠিকই থাকবি। কুত্তার বিষ তোর গায়ে শুট করবে না। ও কুত্তা যদি তোকে উল্টা কামড় দেয়, অবশ্য কুত্তাই পাগলা হয়ে যাবে, কুত্তাকে নিয়ে টানাটানি শুরু হয়ে যাবে, কিন্তু তোর কিছু হবে না। এটুকু আমার বিশ্বাস। আমার বিশ্বাস যে আমার বউকে যদি কুত্তায় কামড় দেয় আমার বউর কিচ্ছু হবে না, শুধু কুত্তা পাগলা হয়ে যাবে। এটুকু আমার বিশ্বাস। বুঝলি?
তার মানে তোর আমার থেকে তো কুত্তার বেশি তোর মানে দরদ বেশি তোর।
আমি তো জানি না কুত্তা কেমন আর আমার বউ কেমন, সিরিয়াস বলছি, আমি জানি আমার বউ কেমন সত্যি। আমার বাড়ির টমি যদি তোকে কামড়ায়, মানে কামড়ায়,
ওই এমন না হলে করে দেবো কিন্তু, বুঝছিস?
তোর কিছুই হবে না, শুধু শুধু ওকে খেলে ডাক্তার কাছে নিয়ে খরচা পারবে আমার। সত্যি রে, বিশ্বাস করিস না তুই? আমার থেকে ভালো তোকে কেউ চেনে না।
দিব এইভাবে।
হুম।